Hey guys, welcome to new blog. তো গাইস, তো যেহেতু আজ মকর সংক্রান্তি গেল এই কদিনই, দু একদিনের মধ্যেই, তো আমাদের দামনতলায় দামন সাহেবের মেলা। তো চলো এখন আমরা যাচ্ছি, আমরা পুরো ফুল ফ্যামিলি দিদি জামাইবাবু সবাই মিলে। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস তারপরে দেখতে পাচ্ছ ফাইনালি আমরা মেলায় চলে এসেছি। তো এদিকে দেখতে পাচ্ছ প্রথমেই যে রাস্তা দিয়ে যাচ্ছে, এদিকে সামনে দিদি আর মা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো। তারপরে দেখতে পাচ্ছ মেলার ভিতর ঢুকে গেছি, মানে ওই ঢাল দিয়ে নেমে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল। চারদিকে দেখতে পাচ্ছ দোকানদানি এগুলো ওখানে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল চারিদিকে। তো কী বলবো, এত ভিড় ছিল যে মানে কী বলবো। তারপরে দেখতে পাচ্ছ আমরা এই দিকটাতে চলে এসেছি, যেদিকে নাগরদোল্লারে আছে। তো দেখতে পাচ্ছি এখানে এবছর বেশ ভালোইভাবেই হয়েছে আর কি, নাগরদোল্লারে সব ভালোভাবেই সাজিয়েছে মেলাটা। তো তারপরে ওখানে আমার ভাগ্নি একটু খেলনায় উঠলো আর কি, ওই যে গোল যেটা ঘুরছিলো ওতে উঠলো। তারপরে আমরা কী করবো, এদিকটাতে চলে এলাম, যেদিকে হচ্ছে তোমার একটু খাবারের দোকান, খাবারের দোকান না খেলনার দোকান আর কি। মানে এখানে আমার ভাগ্নি কিছু খেলনা কিনবে, তাই যেহেতু বাচ্চা তাই খেলনা কিনবে। তো তারপরে দেখতে পাচ্ছ ওখান থেকে খেলনা নিল। এখানে এই বাচ্চাদের যেমন বাসন কুসন হয় আর কি, দেখতে পাচ্ছ স্টিলের না কিসের পিতলের জানি না। তো তারপরে দেখতে পাচ্ছ আমরা খাবারের স্টলের দিকে চলে এলাম। তারপরে খেয়ে একটু কিছু খেয়ে আমি বাড়ি চলে এলাম।
তো গাইস, তো তোমরা তো দেখলে মেলাতে ঘুরে টুরে এলাম। তো মেলায় ঠিকমতো ব্লগ করিনি, কারণ হচ্ছে এই মানে ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো, তাই ঠিকমতো ব্লগ ফ্লগ করিনি মেলায়। তো চলো আজকের মেলার ব্লগটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে।